বক্তা জগতে আমার মনে হয় আমার মতন ভালো আর কেউ নেই। এটা আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি। যত দামি মাল খাবেন তত দামি দামি গন্ধ পাবেন। যারা ডাল খেয়ে দিন কাটাচ্ছে তাদেরও দিন কাটছে, যারা আলু চানার পান্তা খাচ্ছে তাদেরও দিন কাটছে, আবার যারা হায়দ্রাবাদে বিরিয়ানি খেয়ে দিন কাটাচ্ছে দিন দিন তাদেরও যাচ্ছে। তবে যদি ডাক্তারদের কাছে হিসাব নেওয়া হয় তাহলে নিশ্চিত আপনার কাছে পরিসংখ্যান পরিষ্কার হয়ে যাবে। যারা যত বেশি গিলেছে তারা তত বেশি বিপদে আছে। বিপদ যে যত বেশি খেয়েছে দুনিয়াতে বিপদও তার বেশি আছে। রোগের নাম বলবো, আল্লামা সুগার শরীফ শাহ সুফি কোলেস্টর রহমতুল্লাহ আলাইহি বলেন, বলেন একটা দেখ বলেন, সুগার, কোলেস্ট্রল, অ্যাসপেক্সিয়া, থাইরয়েড, তারপর বলেন কি কিডনিতে স্টোন, গলব্লাডারে স্টোন। হিসেব করে দেখেছেন যে এই রোগগুলো গরিব লোকের কত হচ্ছে আর বড় লোকের কত হচ্ছে? বুঝতে পারেন? আমি যে বলছি বড় লোকেরা অভিশপ্ত একবার বলবো না, কিন্তু গড় হিসাব বলছে দুনিয়াতে যত বেশি খাবেন দুনিয়াতে তার তত বিপদ বেশি। আমার এই 50 বছর বয়স, 61 কিলো ওজন, তো বাড়ি একটু পান্তা খেতাম। এই মাস দুই হয়েছে একটু পান্তা খাওয়া ধরিস বুড়ো বয়সে, আর পান্তা বেশ দারুণ জুত লাগে। সকালে ঘুমিয়ে উঠে একটু পানি দেওয়া ভাত, আর ওর কি একটা ওর মজেজা আছে জানি না, পান্তায় যে তরকারি দেন না কেন, যে কোনো তরকারি পান্তায় দারুণ আছে। আলু চানা দেন, বাসি ডাল দেন, আর বেগুনি বাসি বেগুনি তো ও তো খেলি নেশা হবে, একটু কাঁচা পেঁয়াজার ঝাল। মাস দুই খেয়ে একদিন এরকম কি একটা কাজে উভয় এরকম বইছে, তা ওটা যেন মনে হচ্ছে পেট তো ভুড়ি যেন মোটা মোটা ভাব। আমি বললাম যে 1.5 মাস 2 মাস পান্তা খাচ্ছি, মনে হচ্ছে ঠিক পান্তার ফজিলত। দূর করে কালকে গিন্নির বললুম, ভাই দেখো পান্তার খাওয়া যাবে না, ও পান্তা খালি ভুড়ি বেড়ে যাচ্ছে। 50 বছর বয়স, 63 কিলো ওজন, আমি খুব ভালো আছি। কত লোক আমার বলে, বলতে হুজুর তুমি একটু মোটা হবা না? আমি বলি হ্যাঁ। বলতে কবে? আমি মরে গেলে 3-4 দিন ডাঙায় রেখে দিবি, চচ্চড় করে ফুলে উঠবে, কোনো অসুবিধা নেই তো। একটু 4-5 দিন দেরি করে কবর দিবি, অনেক মোটা হবো। তোর যখন মোটা হওয়ার শখ, একটু ডাঙায় রেখে দেয় কবর দিস.
বক্তা জগতে আমার মনে হয় আমার মতন ভালো আর কেউ নেই। এটা আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমার এক পিস ওষুধ খেতে হয় না, কোনো ওষুধ খাই না, কিচ্ছু খাই না। তবে আমি মাছ গোশ ডিম খাইনে বললি ভুল হবে, আমি খাই, আমি ঠিক রুজ করে খাই। আমার বিরাট মজার তরকারি, যদি একটু শাক দেয়, যদি একটু ডুমুর দেয়, আর সেইরকম লম্বা লম্বা কচুর ডাঁটা এখন বেরোয়, কি বলে কচুর নতি, ও দারুণ তরকারি। তারপর মশা, কলার থোঁড়, তারপর ওই পানিতে হয় এক রকমের দোকানে শাক, কলমি শাক, এ হলো আমার দারুণ প্রিয় খাবার। গোশ দিয়ে যদি আমি 200 গ্রাম চালির ভাত খেতে পারি, সবজি দিলি 50 গ্রাম হলেও আবার বেশি টেনে দেবো। আমি জানি না কেন, এটা আল্লাহ পাকের দয়া আমার উপরে আছে। তা নইলে সবাই যেখানে গোশ মাছ ভক্তি করে, আমার সেখানে শাক খেতে এত ভালো লাগে কেন? আমার সামনে 500 রকমের তরকারি দিলেও আমার কোনোদিন লোভ হবে না যে এইটা এক পিস বেশি খাই। লোভ বলে তো একটা জিনিস আছে বলে, আমি যে খাইনি এটা আমার বীরত্ব না, আসলে আমার লোভই নেই তো। লোভ হলি তবে তো খাবো, ইচ্ছাই হয় না। সুতরাং পৃথিবীতে খুব স্বল্প দিনের জন্য আমাদের আশা, খুব স্বল্প দিনের। একটুখানি চোখ বন্ধ করে দেখেন তিনি মনে পড়ে কিনা, সেই বসন্তকালে স্কুল ছুটি হতো, 3-4-এর ছেলে মেয়ে এই ধরনের একসঙ্গে দল হয়ে পলাটু খেলতুম। পলাটু মনে আছে? পলাটু খেলেছেন জীবনে? এখনকার বাচ্চাদের যদি পলাটু একটা খেলা বলেন, ওরা বুঝবে? বুঝবে? বুঝবে না। সেই মাটিতে এরকম একটা গর্ত খুঁড়ে, মাটিতে ওই গর্তে একজন পাতে রেখে দেবে আর হাত জোড়া দেবে। কি খেলা? গোল খেলা। তারপরে একজন ইটির বাচ্চাতে বসবে, ওদিকে সাতজন দূরে দূরে থাকবে, আর একজন বসকে দেবে, আর ছজন মাথায় হাত দিয়ে চু বলে সেসব খেলা আর আছে আজকে? ছেলে পিলে কিছু বুঝবো সব খেলা? ওরা একটাই বুঝেছে, শাহ সুফি মোবাইল রহমতুল্লাহ আলাইহি। এই ছাড়া ওদের আর দ্বিতীয় কোনো খেলা নেই। মনে আছে সেদিনকার কথা, বাচ্চা বয়সের সেই ছেলেমি বয়সের কথা আজও মনে আছে। স্কুল থেকে বাড়ি এসে উঠোনে মালা খোলা নেই, খেলাধুলো হয়ে গেল, তুমুল রান্না বান্না চলতেছে, দেখাশুনো হয়ে গেল, ঘর বাড়ি দেখা হলো, বেদ দিন কান হলো, বে হয়ে গেল, একটা কচি হলো।
মনে নিছে সব? মগরিবের আজান হলো, মা বললে চলে আয়, হ্যাঁ ভাঁড়ি করে চিৎকার করে ফেলে দে, চলো বাড়ি। দেখতে দেখতে কেটে গেল জীবনের এই 50টা বছর। মনে হয় যেন এক নিমিষে এক পলকে কেটে গেছে। আর কদিন মজার দিন পার হয়ে গেছে, সেই মজার দিন আর আসবে না। এখন যতদিন যাবে তত ফেতনা, যতদিন বাড়বে ততই ফেতনা। রসুল বলেছেন আজকের দিনটা তুমি যত ভালো আছো, তুমি ভেবো না কালকের দিনটা এত ভালো আসবে, কালকের দিনটা এর চাইতে খারাপ। আবার কালকের দিনটা খারাপ বলে তুমি এত ভাববে ভালো দিন আসলে তাই ভালো কাজ করবো, নেবার বাদিরু বিল আমাল ফিতানান, ভালো কাজ করার ইচ্ছা থাকলে এক্ষুনি করে ফেলো, কারণ আজকের দিনটা যতটা ভালো কালকের দিনটা তোমার জন্য এতটা ভালো নাও হতে পারে। সুতরাং এত সময় ধরে আমি আপনাকে একদম কোন রকমের পেস পাঁচ ছাড়াই ডাইরেক্ট হিট করে বোঝাতে চেয়েছি এটা যে ইসলাম মেনে চললে শান্তিতে থাকবো, ইসলাম যত দূরে ঠেলে দেবো তত অশান্তির আগুনে জ্বলবো। এটা আমাদের ইহকাল, এটা আমাদের পরকাল। ইসলাম ছাড়া আমরা ইহকাল ভাবতে পারি না, ইসলামকে বাদ দিয়ে আমরা পরকালকেও ভাবতে পারি না। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে গ্রামের পড়াশোনা মায়েদের বাচ্চাদের শুরু হয়েছে, এটা ধরে রাখুন, হাল ছাড়লে হবে না। এবং প্রত্যেকটা ছেলে মেয়েকে স্কুলে পাঠানো বাধ্যতামূলক। এইচএস পাস না করা পর্যন্ত কোনো ছেলে কোনো মেয়েকে স্কুল থেকে তুলবেন না, যেন কেউ ড্রপ আউট না হয়। সবাইকে বলছি, স্কুল চলছে, বেলা 11টায় দুটো বাচ্চা খেলা করছে, ওই দুটো বাচ্চাকে ডেকে একটা আদর করে বলুন, খোকা আজকে তুই স্কুল খোলা, তোরা স্কুলে না খেলা করছিস, স্কুলে যা বাবা। আপনি একবার বললেন, আমি একবার বললাম, ইমাম একবার বলবেন, রবিউল ভাই একবার বলবে। ওরা দেখলো স্কুল কামাই করে যদি সারা দেশের লোকের কাছে কৈফিয়ত দিতে হয়, ওর চাইতে স্কুলে যাওয়া ভালো। কিন্তু আমার সমাজে কেউ কি বলে? বললি বলবে না, বাড়ির ভাত খেয়ে কেডা বড় দিন পাড়ার বসে দাঁড়াবে? ও কি আমার ছেলে? তা আমি বলতে যাব? হ্যাঁ, ওটা তোমার ছেলে না, একদম সত্যি কথা, ওরা তোমার ছেলে না, পড়লো না পড়লো তোমার দেখার দরকার নেই। ওই ছেলেটা ক্লাস 2-তে পড়ে আর স্কুলে যাবে না, বিড়ির পাশা কুড়িয়ে খাবে। আর তোমার মেয়েটা যখন ইংরেজি অনার্স নিয়ে বিয়ে পড়বে, তখন ওই ভদা বলো লাইন করে তোমার মেয়ে নিয়ে বোম্বে পালাবে।
বুঝতে পারেননি? সেই দিন ওর মা এসে বলবো, হুজুর হুজুর আঙ্গা মমেনার জন্য একটা তাবিজ করে দেবো, আঙ্গা মমেনা ধান বাড়ি আসে। আমি বলি, চাচি তোর মুখি মুড়ো ঝেঁটা। চাচারে বলিলাম ভদারে স্কুলে পাঠাবার জন্য, চাচা বলতো বাড়ির ভাত খেয়ে বোনের মোষ তাড়াবো। সেদিন যদি চাচা ভদারে ধরে স্কুলে পাঠাতো তাহলে হয়তো আজকে রশিদার নিয়ে ভদা বোম্বে পালাতো না। আমি আবার বলছি, যে পরিবেশে বাঁচতে হবে তার মাহওয়াল চারিপাশটা যদি ভালো থাকে তাহলে আপনিও ভালো থাকতে পারবেন। চারিপাশটা যদি ভালো না থাকে, এদিকে টয়লেট, ওদিকে পাট পচালে অল, এদিকে আর একটা বোধহয় চুল্লুর দোকান, পিছনে কসাইখানা, তাহলে যখন যেদিক থেকে বাতাস পাবে তখন সেই গন্ধ শক্তি আসবে। পূর্বে বাতাস হলে টয়লেটের গন্ধ, দক্ষিণে বাতাস হলে পাট পচানোর গন্ধ, উত্তরে বাতাস হলে চুল্লুর গন্ধ, আর পশ্চিমে বাতাস হলে মাশাআল্লাহ বরকতপূর্ণ গন্ধটা খেতেই হবে, কিছু করার নেই। তো আমি যেখানে বাস করব, এ পাশের বাচ্চার স্কুলে যাবে, এরাও স্কুলে যাবে, এরাও যাবে, এরাও যাবে, চারিপাশের বাচ্চা যখন সবাই স্কুলে যাবে তখন আমার বাচ্চাটা কিন্তু স্কুল কামাই কম করবে। ওদের ভিতরে নেশা তৈরি হয়ে যাবে যে না পড়াশোনাটা করতেই হবে। আর যদি মনে করেন সবাই জাহান্নামে যাক শুধু আমার ছেলেটা পড়ুক, সবাই খানে খারাপে যাক আমার মেয়েটা পড়ুক, তাহলে কিন্তু মাঝে মাঝে ভদালে আবার বোম্বে পালাবে। আপনি কিন্তু শান্তিতে বাঁচতে পারবেন না। তাই বাড়ির ভাত খেয়ে কখনো কখনো বোনের মোষ তাড়াতে হয় নিজের স্বার্থে, নিজের স্বার্থে। পাশের ঘরে আগুন লাগলে আমিও ছুটে যাই নেবাবার জন্য। লোকে বলে মাতিন বিরাট পরোপকারী। আমি বলি না রে ভাই, ওর ঘর আমি লেবাচ্ছি না, ওই আগুনই যাতে আমার বাড়িটা না পড়ে আমি তার ব্যবস্থা করছি। পাশের বাড়ি জ্বললে সেই আগুনে আমার বাড়িটাও জ্বলবে একদিন। সুতরাং আমি আপনার বাড়ি না আগুন লেবাচ্ছি, আমি পরোপকারী না, আমিও স্বার্থপর। আমার বাড়ির সুরক্ষার জন্য আমি আপনার বাড়ির আগুন লেবাচ্ছি। আমার বাড়ির ছেলে মেয়ের পড়াশোনার সুরক্ষার জন্য আপনার বাড়ির বাচ্চা ছেলে মেয়েগুলোকে আমি স্কুলে পাঠাচ্ছি। ভাই, ওরাও মানুষ হলে আমার কচিটাও মানুষ হবে। ঠিক এই চিন্তা ভাবনাটুকু মাথায় নিয়ে প্রত্যেকেই নিজেদের বাচ্চাগুলোকে একটা টাইমে আমাদের মাদ্রাসায় পাঠান, সময় মতো প্রত্যেক বাচ্চাকে স্কুলে পাঠান, সময় মতো প্রাইভেট টিউটর সেখানেও পড়ুক। লক্ষ্য রাখুন কচিগুলো যেন হারিয়ে না যায়। জগৎ সংসারে আপনার কাছে জমি জায়গা গাড়ি বাড়ির তুলনায় সবচেয়ে দামি হলো আপনার সন্তান। বলুন, মানুষ জল করে জমি বেচে ছেলে ট্রিটমেন্ট করায়। এই গ্রামে কেউ আছে ছেলে বিক্রি করে জল করে জমি কিনেছে?
আপনি কিন্তু প্রমাণ করিয়েছেন আপনার গাড়ি বাড়ি জলকর ভাটা সবকিছুর চাইতে আপনার ছেলে মেয়ে আপনার কাছে বেশি প্রিয়। সুতরাং এই বাচ্চা সোনামানিক দুটো যদি সম্মানজনকভাবে বাঁচতে পারে, তাহলে কিন্তু আপনিও পৃথিবীতে সম্মানিত, আপনি পরকালেও সম্মানিত। আর এই বাচ্চাগুলো যদি মিস ইউজ হয়ে যায়, দুনিয়াতেও বেইজ্জতি হতে হবে, পরকালেও বেইজ্জতি হতে হবে। দেখবেন যারা সম্মানিত হয় লোকে সবাই তাদের পরিচয় দেয়, লোকে সবাই তাদের পরিচয় দেয়। সাপোজ ধরে নেন এই জেলায় আমার বাড়ি, আবার এই জেলার অনেক বিখ্যাত মাতালও আছে, খুনি আসামিও আছে, আছে তো নাকি? কারণ আপনি গেছেন আসাম, আসামে গিয়ে বললেন তারা যে কোথায় বাড়ি? না পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের কোন জায়গায়? না 24 পরগনায়। 24 পরগনায় কোথায়? না বসিরহাটে। তাহলে বসিরহাটে, তা বসিরহাটে চেনা জানা কোনো লোক টোক আছে? তা আপনি বললেন হ্যাঁ, আমাদের ওখানকার একজন আলেম আছে, জনাব আলহাজ মাওলানা মুফতি Abdul Kayum সাহেব, আমরা তাদের মাথার মুকুট মনে করি। ও আচ্ছা আচ্ছা, তাহলে কাইয়ুম সাহেবের সম্মান আছে বলে আপনি কাইয়ুম সাহেবের পরিচয় দিয়েছেন সেখানে। কোনোদিন তো বলেননি যে আমার বাড়ি সেই হরিপদ মাতালের বাড়ির পাশে, আমার বাড়ি পল্টু ডাকাতির বাড়ির পাশে, আমার বাড়ি সেই 12 বছর জেল খেটেছিল গোলাম আলী খুন করে খুন খুনি উনির বাড়ির পাশে। কেউ কখনো বদমায়েশ লোকের সাথে নিজের পরিচয় দেয়? পরিচয় সবসময় মানুষ কিন্তু পরিচয় দেয় সম্মানিত লোকের। বলছো কাইয়ুম সাহেব? বলছে হ্যাঁ। আরে কাইয়ুম সাহেব তো আমাদের আসামে দাওয়াতি আসে, আরে সে তো দারুণ বক্তা, কোরআন হাদিসের অগাধ জ্ঞান আছে লোকটার। তা বলছে আমার আত্মীয় হয়। কেন আত্মীয়? তা বলছে বড় ছেলে সৌরির বড় আব্বা, বড় মেয়ের ননদের খালাতো বার ছোট বোনের বড় আব্বা হলো কাইয়ুম সাহেব। তার মানে 50টা শ্রেণী বের করে কাইয়ুম সাহেবের কুটুম করে ফেলেছে। ছেলে যদি আপনার দামি হয়, ছেলে যদি আপনার পুলিশ হয়, ছেলে যদি আপনার আলিম হয়, ছেলে যদি আপনার ডাক্তার হয়, ছেলে যদি আপনার মাস্টার হয়, মেয়ে যদি আপনার বিডিও আর এসডি হয়, তখন দেখবেন আপনার কুটুমি সীমা থাকবে না, প্রচুর কুটুম বাড়বে, বহুত কুটুম বাড়বে। ও ভাই ভাই, তোমার ছেলে কম নেই, এসডিও সাহেব কোথায়? তাহলে সেটু ঘুমাচ্ছে, তাহলে সেটু কথা বলবো যে, তাহলে সে ঘুমোচ্ছে, তাহলে তো ভাই তুমি হয়তো চেনো না, তোমার বাপ আর আমার বাপ অনেক দিন আগে বেলতলায় বসে একসঙ্গে চা খেয়ে গেল, বুঝতে পারেননি? তাহলে আমি তোমার কুটুম হই। কত লোক আসবে কুটুম করতে যদি কলমের পাওয়ারটা থাকে।
কেউ কিন্তু কোনো মাতাল বেতাল চোর গুন্ডা ডাকাত বদমাইশের কাছে কুটুম্বিতা করতে যায় না। ইন্নাল ইজ্জাতা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। ইজ্জত হলো আল্লাহর জন্য, ইজ্জত হলো প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, ইজ্জত হলো নবীর উম্মত ইমানদার মুমিন মুসলমানের জন্য। হারিয়ে ফেলেছি সেই ইজ্জত, আবার যদি ফেরাতে হয় কলমের ডগায় সেই ইজ্জত আমাদের ফেরাতে হবে। তাছাড়া দ্বিতীয় কোনো রাস্তা আমাদের সামনে খোলা নেই।